জেনে নিন চট্টগ্রাম মহানগরীতে কত নাম্বার বাস কোন রুটে চলে রুট নাম্বার এক নিউ মার্কেট লালদিঘি আন্দরকিল্লা সিরাজুদ্দৌলা রোড চকবাজার কাপাসগোলা বাদুরতলা বহদ্দার হাট রুট নাম্বার দুই নিউ মার্কেট লালদিঘি আন্দরকিল্লা জামাল খান চকবাজার মেডিকেল প্রবর্তক দুই নাম্বার গেট মুরাদপুর পুলিশ বক্স বাস টার্মিনাল পুরান চাঁদগাঁও সারাফত পেট্রোল পাম্প সিএনজি সিএনবি রাস্তার মাথা কাপ্তায় রাস্তার মাথা রুট নাম্বার তিন নিউ মার্কেট ডিসি হিল কাজির দেউরি আলমাস গোলপাহাড় প্রবর্তক মোড় মুরাদপুর বিবিরহাট অক্সিজেন নতুন পাড়া আমান বাজার বড়দিঘির পার ফতুয়াবাদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রুট নাম্বার চার নিউ মার্কেট টাইগার পাস লালখান বাজার ওয়াসামোর গরিবুল্লাহ শাহ মাজার জিইসি ঝাউতলা একে খান হাট, ফোজদার হাট ভাটিয়ারি রুট নাম্বার ছয় লালদিঘি নিউ মার্কেট টাইগার পাস দেওয়ানহাট বাদামতলি বাদামতলি মোড় অর্থাৎ আগ্রাবাদ বারেক বিল্ডিং সল্ট কোলা ইপিজেড বন্দরটিলা সিমেন্ট ক্রসিং কাটগড় সিবিচ রুট নম্বর সাত কোতোয়ালি নিউ মার্কেট বিআরটিসি বিআরটিসি স্ট্যান্ড কদমতলি টাইগার পাস দেওয়ানহাট মোড় চৌমোহনী মোড় বাদামতলি মোড় ব্যাপারীপাড়া মোহরিপাড়া শান্তিবাগ আগ্রাবাদ আগ্রাবাদ এক্সেস রোড এসি মসজিদ নয়াবাজার সরাইপাড়া সাগরিকা অলঙ্কার মোড় একে খান রুট নাম্বার আট নিউ মার্কেট টাইগার পাস লালন খান বাজার জিএসি দুই নাম্বার গেট অক্সিজেন রুট নাম্বার দশ নাম্বার গেট, কাপ্তি লালন খান বাজার টাইগার পাস দেওয়ানহাট মোড় অর্থাৎ আগ্রাবাদ বারেক বিল্ডিং সল্ট কোলা ইপিজেট বন্দরটিলা সিমেন্ট ক্রসিং কাটগড় রুট নাম্বার এগারো ভাটিয়ারি কর্নেল হাট একে খান নয়া বাজার বড়পোল সল্টগোলা ক্রসিং ইপিজেট বন্দরটিলা কাটগর সিবিচ জেনে নিন চট্টগ্রাম মহানগরীতে কত নাম্বার বাস কোন রুটে চলে রুট নাম্বার এক নিউ মার্কেট লালদিঘি আন্দরকিল্লা সিরাজুদ্দৌলা রোড চকবাজার কাপাসগোলা বাদুরতলা বহদ্দার হাট রুট নাম্বার দুই নিউ মার্কেট লালদিঘি আন্দরকিল্লা জামাল খান চকবাজার মেডিকেল প্রবর্তক দুই নাম্বার গেট মুরাদপুর বহদ্দরহাট পুলিশ বক্স বাস টার্মিনাল পুরান চাঁদগাঁও সারাফত পেট্রোল পাম্প সিএনজি সিএনবি রাস্তার মাথা কাপ্তাই রাস্তার মাথা রুট নাম্বার তিন নিউ মার্কেট ডিসি হিল কাজির দেউড়ি আলমাস গোলপাহাড় প্রবর্তক মোড় মুরাদপুর বিবিরহাট অক্সিজেন নতুন পাড়া আমান বাজার বড়দিঘির পার ফতুয়াবাদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রুট নাম্বার চার নিউ মার্কেট টাইগার পাস লালখান বাজার ওয়াসামোর গরিবুল্লা শাহ মাজার জিইসি ঝাউতলা একে খান কর্নেল হাট ফৌজদার হাট ভাটিয়ারি রুট নাম্বার ছয় লালদিঘি নিউ মার্কেট টাইগার পাস দেওয়ানহাট বাদামতলি বাদামতলি মোড় অর্থাৎ আগ্রাবাদ বারেক বিল্ডিং গোলা ইপিজেড বন্দরটিলা সিমেন্ট ক্রসিং সি বিচ রুট নম্বর সাত কোতোয়ালি নিউ মার্কেট বিআরটিসি বিআরটিসি বাস স্ট্যান্ড কদমতলি টাইগার পাস দেওয়ানহাট মোড় চৌমোহনী মোড় বাদামতলি মোড় ব্যাপারীপাড়া মুহুরিপাড়া শান্তিবাগ আগ্রাবাদ আগ্রাবাদ এক্সেস রোড এসি মসজিদ নয়াবাজার সরাইপাড়া সাগরিকা অলঙ্কার মোড় একে খান রুট নাম্বার আট নিউ মার্কেট টাইগার পাস লালন খান বাজার জি দুই নাম্বার গেট বাইজিত অক্সিজেন রুট নাম্বার দশ নাম্বার গেট, কাপ্তি লালন খান বাজার টাইগার পাস দেওয়ানহাট মোড় অর্থাৎ আগ্রাবাদ বারেক বিল্ডিং সল্ট কোলা ইপিজেট বন্দরটিলা সিমেন্ট ক্রসিং কাঠগড় রুট নাম্বার এগারো ভাটিয়ারি কর্নেলহাট একে খান বাজার বড়পোল সল্টগোলা ক্রসিং ইপিজেট বন্দরটিলা কাটগড় সিবিচ